আজকের রেসিপি দই কাতলা। যে কোনো অনুষ্ঠান বাড়ির এটা একটা খুব পপুলার ডিশ। আর এই রেসিপি ফলো করে আপনারা যদি দই কাতলা বানান একদম অনুষ্ঠান বাড়ির মতোই স্বাদ হবে, কথা দিলাম। আমি এখানে পাঁচ পিস মাছ নিয়েছি, দিয়ে দিচ্ছি একটু নুন আর গোলমরিচ গুঁড়ো। এই রান্নাটাতে কোনো রকম হলুদ গুঁড়ো বা লঙ্কা গুঁড়োর ব্যবহার করা যাবে না। এবার এটাকে ম্যারিনেট করে রেখে দেব প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট। একটা মিক্সিং জারে আমি নিয়েছি ছোট সাইজের একটা পেঁয়াজ, অল্প একটু আদা কুচি, অল্প রসুন আর কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা স্বাদ বুঝে দেবেন। এবার এটাকে পেস্ট করে নেব। প্রয়োজনে আপনারা অল্প একটু জল দিতে পারেন। দেখুন, এটাকে একটা বাটির মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। ওই মিক্সিং জারেই আমি নিয়েছি কয়েকটা কাজু, এক টেবিল চামচ নিয়েছি চার মগজ আর এক টেবিল চামচ পোস্ত। এটাকেও অল্প একটু জল দিয়ে খুব ভালোভাবে বেটে নিচ্ছি। দেখুন, এর মধ্যে দিয়ে দিলাম চার টেবিল চামচ মতো টক দই। এবার দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ চিনি। এটাকেও কয়েক সেকেন্ড মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। কড়াই গরম করে প্রথমেই দিয়ে দিলাম চার টেবিল চামচ মতো সাদা তেল। এর মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন এটা পুড়ে না যায়। ভাজা হয়ে গেলে তুলে নিন। ওই তেলের মধ্যেই এক এক করে ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে দেব। দু মিনিট পরে এটাকে একটু উল্টে নিচ্ছি। মাছগুলোকে খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, জাস্ট একটু উল্টে পাল্টে তুলে নিন। দেখুন, মাছগুলো ভেজে নিয়েছি। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো ছোট এলাচ, দুটো লবঙ্গ আর একটু দারচিনি। লো ফ্লেমে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। এবার যে পেঁয়াজ আদা রসুনের পেস্টটা ছিল সেটা দিয়ে দিলাম। এগুলোকেও দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন, এর রঙটা একেবারে বদলে গেছে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আবারও এটাকে একটু মিক্স করে নেব। এবার যে কাজু বাদাম আর দইয়ের মিশ্রণটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে এই সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। খেয়াল রাখবেন নিচেটা যেন কোনোভাবেই লেগে না যায়। এরপর মিক্সচার জারটা ধুয়ে দিয়ে দিচ্ছি একটু জল। আবারও এটাকে মিক্স করে নেব এবং প্রায় তিন থেকে চার মিনিট এটাকে অনবরত নাড়াচাড়া করতে থাকব। যখন এই গ্রেভিটা থেকে এরকম তেল ছেড়ে আসবে, দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো জল। আবারও এটাকে মিক্স করে নেব।
গ্রেভিটা এরকম ফুটতে শুরু করলে ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। এবার এই গ্রেভির সাথে মাছটাকে খুব ভালোভাবে মিক্স করে দিতে হবে। প্রয়োজনে এগুলোকে একটু উল্টে দিতে পারেন। এবার এটাকে ঢাকা দিয়ে রান্না করব পাঁচ থেকে সাত মিনিট। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো করে রাখবেন। মাঝে ঢাকনা খুলে অবশ্যই একবার একটু নাড়াচাড়া করে নেবেন। এবং যে বেরেস্তাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আর দিচ্ছি এক চামচ মতো ঘি। আবারও এই সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে আরও দু মিনিট রান্না করুন। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে একদম অনুষ্ঠান বাড়ির স্বাদের দই কাতলা। গরম ভাতের সাথে পরিবেশন করুন। আর আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.